হায়রে আমার মন মাতানো।
আমার কাছ থেকে কেউ যদি 4টা গাভী একবারে নেয়, একবারে লাটে নেয়, এক বছরে যা ট্রিটমেন্ট লাগবে সব ফ্রি।
জি জি, কেন একটা নিলে পাবে না?
একটা নিলে, আচ্ছা আপনি যদি বলতেছেন যান একটা নিলেও ফ্রি যান,
যেহেতু আপনি ডাক্তার মানুষ, অবশ্যই একটা নিলেও আপনার কাস্টমার, চারটা নিলেও আপনার কাস্টমার।
আচ্ছা একটা নিলেও ট্রিটমেন্ট ফ্রি যান,
একটা নিলেও একদম এক বছরের একদম ট্রিটমেন্ট ফ্রি।
এক বছরের ট্রিটমেন্ট ফ্রি।
আর যারা নিবে না কিন্তু গরুর সমস্যা মনে করতেছে, আপনাকে যদি ফোন দেয় যে আমার চিকিৎসার প্রয়োজন,
ও না, ওইটা ফোন ইনশাল্লাহ, ফোন সবসময় আসে, ফোন সবসময় আসে এবং সার্ভিস সবসময় সুযোগ সুবিধা আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা দিবেন আপনি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে জানুয়ারি 2025 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক মমিন ডাক্তার ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার সাহেবের সাথে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য আমি তো আসলে ওইভাবে আহামরি ব্যবসা বা 20টা 50টা গাভী, 10টা 22টা গাভী এত না, আমার 5 থেকে 6টা গাভী থাকে।
জি জি,
মোটামুটি প্রতি সপ্তাহে 2টা করে বেচা হলে আমার যথেষ্ট। আমার বেশি আহামরি বেচা কেনা।
দেখা যায় মূলত আপনার কাজ হচ্ছে চিকিৎসা করা, পাশাপাশি এখন গাভী নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ আমার কাছে চিকিৎসা করা।
দু একটা গাভী দেখা যাচ্ছে অনলাইনের মাধ্যমে যারা কিনতেছে।
গাভী নিয়ে আসলে আমি অনলাইন হওয়ার আগে থেকে আমি এই গাভীর ব্যবসার সঙ্গে আমি স্টুডেন্ট লাইফ থেকে জড়িত। আমার আসলে এটা একটা নেশা, পরবর্তীতে এটা আমার পেশায় পরিণত হয়ে গেছে।
শুরুতে নাম ঠিকানা পরিচয়টা জানান।
লাভ হোক লস হোক আমি এই ব্যবসা থেকে বের হয়ে আসতে পারি না। এটা হচ্ছে আমার সবচেয়ে একটা মানে ভালো দিকও হতে পারে, এও হতে পারে আর কি।
যে ভালোবাসা তৈরি হয়ে গেছে এখানে, আপনি পরিচয়টা জানাবেন।
যাই হোক, তারপর সেটা আমি doctor Abdul Momin, Dashuria, Ishwardi, Pabna, PC doctor.
এই সপ্তাহে কালেকশনে আছে কতগুলো?
এসটা গাভে আছে আরও, আমি এখন বিক্রয়যোগ্য 4টা গাভী দেখাবো।
চারটা। কি কি জাতের থাকবে?
এখানে থাকবে 100 100 জার্সি থাকবে, হলস্টাইন ফিজিয়ান থাকবে, রেড ফিজিয়ান থাকবে।
জি জি, দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে?
দুধের রেঞ্জ 17-18 থেকে শুরু করে 26টা দুধের গাভী আছে।
জি, 18 থেকে 26 লিটার দুধের গাভী পাবে আপনার এখান থেকে।
দুধের হ্যাঁ এখান থেকে পাবে।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি এখান থেকে?
কেউ যদি 4টা গাভী নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি,
পাশাপাশি 4টা গাভী 1 বছরের ট্রিটমেন্টও ফ্রি।
জি, যেহেতু ডাক্তার মানুষ এই ট্রিটমেন্টটা তো ফ্রি পাবে, এটা একটা নিলেও চারটা নিলেও তো ফ্রি পাবে।
হ্যাঁ, ট্রিটমেন্টটা ফ্রি পাবে। হ্যাঁ, চারটে নিলে ফ্রি।
আর যারা নিবে না তারাও যদি একটা গাভীর সমস্যা হয় সেক্ষেত্রে যদি আপনাকে ফোন দেয়,
এ তো এই যে একটু আগে ফোন হলো, প্রতিদিনই ফোন আসে, আল্লাহর রহমতে ফোন আসে।
সেক্ষেত্রে এ ধরনের চিকিৎসার ই তো করা যাবে।
হ্যাঁ, চিকিৎসা আমি তা বাদে আবার ওষুধের দোকান আছে, ওইটা ওখান থেকে অনলাইনে ওষুধ দিয়ে থাকি এবং পাইকারি সেলে আমার কাছ থেকে ওষুধ নিয়ে ওই দুর্গম এলাকায়, সেজন্য হবিগঞ্জ, সিলেটের হবিগঞ্জে ওষুধ পাঠিয়ে দিলাম, মোটামুটি ওষুধ সেল করে দেয়।
জি, কেউ যদি মনে করে যে চিকিৎসার জন্য কারোর যদি আপনার কাছ থেকে ওষুধও পছন্দ হয়, সেক্ষেত্রেও তো আপনারা পৌঁছা দিচ্ছেন,
অনেক দুর্গম এলাকা আছে, কোনো ওষুধপত্রই পাওয়া যায় না। এই যে ফরিদপুর থেকে একজন ফোন দিল, ওখানে গরুর কিছু ইঞ্জেকশন নাই, তা আমি হয়তো কালকে পাঠিয়ে দেবো আর কি।
সেক্ষেত্রে তো আপনারা এখান থেকে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমার এখান থেকে কুরিয়ার করে পাঠিয়ে দেয় এবং ওখানকার চাইতে রেট আমাদের এখানে যাচাই করে নেবে, রেট অনেক কম থাকবে।
তাহলে চলেন আজকের গাভী যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা, দাম সব চলেন বিস্তারিত।
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল 100 জার্সির একটা গাভি।
100 জার্সি।
হ্যাঁ, 100 জার্সি।
আর আপনি কিন্তু ডাক্তার, ভুলভাল কোনো তথ্য কিন্তু আপনার কাছ থেকে পাবেন না, আপনি কিন্তু A to Z সবকিছু জানেন এবং বোঝেন।
আসলে ভুলভাল তথ্য আমি পারতপক্ষে ভুলভাল তথ্য কাউকে দিই না।
জি
আর গরু যেটা যে জাত সেই জাতি বলি।
জি, আসলে যেহেতু আপনি ডাক্তার মানুষ।
ওই একটু বড় পালান হলে বা একটু কোয়ালিটিফুল জার্সি হলে কেউ কয় ইন্ডিয়ান জার্সি, এই জার্সি।
জি
আসলে আমাদের একটা কালচার সৃষ্টি হয়ে গেছে যে ওই পাকিস্তান বললি ভালো, ইন্ডিয়া বললি ভালো, আমাদের নিজেরটা ভালো না।
জি জি জি
এই যে আপনার গায়ে যে জ্যাকেটটা আছে, এই জ্যাকেটটা বাংলাদেশে তৈরি হয়।
জি
বাংলাদেশে ধরেন তৈরি হয়, যদি আমেরিকা থেকে ঘুরে আসে তখন বলবে যে খুব কোয়ালিটিফুল জ্যাকেট, হেন তেন না, কিন্তু এই জ্যাকেটটা তৈরি হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশের গার্মেন্টসে।
জি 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 অবশ্যই।
আমরা বাঙালি, আমাদের নিজেরটা দিয়ে আমরা নিজেরা সন্তুষ্ট না, পরের কি তাহলে ওইটা আমরা সন্তুষ্ট।
জি, আর
এটা আমার অরিজিনাল পাবনা জাতের মিল্কভিটার জার্সি।
এটা যে জার্সি আমরা বুঝবো কিভাবে?
এটা জার্সির কান কোয়ালিটি, চোখ কোয়ালিটি, ওই যে মাথার সামনে একটু কালো থাকবে, হ্যাঁ, আবার ওই শিং দুই সাইডে দিয়ে শিং চলে যায়,
জি, এটা মূলত বৈশিষ্ট্য হচ্ছে মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত। জি
কয় যে জার্সি, আসলে জার্সি না, জার্সি শিংটা এরকম বেঁকা থাকবে, সামনের দিকে হেলানো থাকবে এবং পরবর্তীতে শিংটা সামনের দিকে আবার ক্রসভাবে উঠে যাবে।
জি জি
দুইটা জার্সি শিং ভাইন করে দর্শকের দেখান।
জি, আসলে যারা জাত মানছেন এগুলো দেখলে বুঝতে পারবে যে 100% জার্সি কিনা।
আর হ্যাঁ, যে 100% জার্সি কিনা।
দাঁত বয়স কয়টা গাভীটার?
দাঁত বয়স দাঁতের 4টা।
4 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
দ্বিতীয় বিয়ান, এটা আছে 7 দিন হলো বাচ্চা দিছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বছর বেন একটা গাভী।
হ্যাঁ, এখনও গাঁজা দুধ, শাল দুধ টানতেছি সারাদিনে 21-22টা করে গাঁজা দুধ টানতেছি আমি, গাঁজা দুধই।
বাচ্চার বয়স 7 দিন, এখনই দুধ টানতেছেন 21 থেকে 22 কেজি।
হ্যাঁ, এখন দুধ টানবেন 16.5-17 কেজি, এখন গাঁজা দুধই হবে না।
পালানটা তো মাশাআল্লাহ হয়েছে। এখন এই অবস্থায় এই পালানে অনেকে বলতো 30-35 লিটার।
ও 30-35, কেউ বলবে 50 কেজি দুধ। হ্যাঁ, মানে আসলে এগুলো গল্প করা আর এইভাবে দর্শকের ঠকানো আর এই অনলাইন ব্যবসাটা ধ্বংস করাটা ঠিক না আমি মনে করি।
আসলে মেন বিষয় যেটা, এটা হচ্ছে দুধের গাভী। আর যারা ক্রেতারা আছে,
দুধ 1 কেজি 2 কেজি কম বেশি হোক তা হোক, এই যে 40 কেজি 50 কেজি এগুলা আসলে খুব মানে একটা আমি পছন্দ করিনি। কেউ যদি বড় মাপের ব্যবসায়িক হতে চায় বা বড় মাপের ব্যাপারী হতে চায়, সে যেন এই ধরনের কথাবার্তা বলে ওই ইউটিউবটাও ধ্বংস হয়।
জি জি
আর আপনাদেরও বলি, আপনারাও যেখানে ওই বেশি গল্প করবি তখন ওই গল্পওয়ালারে বলবেন যে ভাই দুধ একটু কম কর।
যে আমরা এই জন্য যারা কাস্টমার বা কি তারা আছে সরাসরি বলে যে খামারে আসেন, দুধ দহন করেন, দুধ মিল হলে নেন, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনি যেমন এটাকে বলছেন 21 থেকে 22 লিটার দুধ টানতেছেন, আর এই দুধটা যেহেতু বাচ্চা সহ গাভী খামার আসবে দহন করবে, মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ, হ্যাঁ, না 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 হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
গাভী তো শান্তশিষ্ট আছে, আর গাভী তো এখন 100% সুস্থ।
একদম শান্তশিষ্ট গাভী, একদম 100% সুস্থ শান্তশিষ্ট একবারে। মানে জার্সি সবসময় শান্তই হয়, অরিজিনাল জার্সিগুলো শান্তই হয়। মানে হলস্টাইন ফ্রিজিয়ানে কিছুটা লড়াচড়া করে, কিন্তু জার্সিগুলো সবসময় শান্তই হয়।
এটার দুধের গ্যারান্টি থাকবে সব মিলে কতটুকু আপনি?
এটা সব মিলে সারা বাংলাদেশ 26 কেজি দুধের গ্যারান্টি আছে।
জি, 26 লিটার দুধের গ্যারান্টি। আর কতদিন পর আসলে আপনি এই দুধটা দহন করে দেবেন?
26 কেজি দুধের। আর 2-3 দিন পরে আসলে দেখে, এখনই আমি গাঁজা দুধ বলতেছি না, 21-22 টাকা গাঁজা দুধই টানতেছি।
জি, আর 2 থেকে 3 দিন পর আসলে 26 লিটার দুধ এখান থেকে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, 2-3 দিন 26 লিটার দুধ এখান থেকে বুঝে নিতে পারবে।
গাভী বাচ্চা মিলে এই 26 লিটার দুধের গ্যারান্টি দিয়ে গাভীটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, দাম রাখছি, দাম আসলে চাবো না, এটা দাম চাইলে 350 চাওয়া যায়, 320-এ চাওয়া যায়, একদম বিক্রির দাম বলে দেবো।
জি জি, বিক্রির দাম যেটা সেটাই বলবেন।
এটা 2,90,000,
2,90,000 বাঘাবাড়ি মিল্কভিটার 100% জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে 26 লিটার।
দুই দুধে 26 লিটার।
তারপরে তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিস্কিট কালার, হালকা একটু কালচে ভাব আছে, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল জার্সি এবং হ্যাঁ অরিজিনাল মানে 100 100 100 100 100, এটা জার্সির কোনো মিক্স নেই।
1 এবং 2 দুইটাই থাকতেছে অরিজিনাল জার্সি বাঘাবাড়ি মিল্কভিটার। আর এটার মাথার দিকটা দেখলে বুঝতে পারবে।
একদম মাথা দেখান, মাথা হালকা একটু কালচে ভাব আছে।
জি, মাথাটা
আর এই শিংটার কোয়ালিটিটা দেখান, দেখেন শিংটা ব্যাক হয়ে সামনে উঠে গেছে।
মাথাটা ছোট,
এটা হচ্ছে অরিজিনাল দুধ যেগুলো বেশি বাড়ে তাদের শিংগুলো এরকমই হয়।
আর জার্সি যেটা বৈশিষ্ট্য মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত,
আর জার্সি যে বৈশিষ্ট্য সব কিছু আছে। এ দেখেন কান আছে একদম ঠিক ছোট্ট বড়ই পাতার মতো, চোখ দুটো একদম লাটায় লাটায়, নাভি কম্বল এক সুত, এক মানে 1 ইঞ্চি না, মানে এক জাররা পরিমাণও নাভি নাই।
একদম ছোট। জি, নাভি কম্বল কোনো কিছু তো নেই। দাঁত বয়স কয়টা?
আর এই যে ভ্যান ট্যানগুলা দেখান, দাঁতে 4 দাঁত ছিল, আর একটা দাঁত সম্ভবত হতেও পারে নাও পারে, দাঁত দেখি নাই এরকম, হয়তো 4 দাঁত বা 6 দাঁত এরকম হতে পারে।
দাঁত বয়স কয়টা এই গাভীটার? 4 দাঁত। আপনি বলতেছেন 6 দাঁত, এখন তো 6 দাঁতই ধরে নেবে।
হ্যাঁ, 6 দাঁতই ধরে নিক, সমস্যা নেই।
এটা কি অবস্থাতে আছে?
এটা 270 দিন হয়ে গেছে, এখন 2 4 5 7 দিনও লাগতে পারে, আবার 10 দিনও লাগতে পারে। যে কেউ, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় আছে, যে কেউ নিতে পারে, এভাবে জার্নি করা যাবে, তবে বাচ্চাটা বের করে নেওয়াটা ভালো হবে।
প্রেগনেন্ট অবস্থায় আছে তো। আপনার এখান থেকে তো বাচ্চা ডেলিভারি করার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে ও আমাকে হয়তো কিছু বায়না করবে, বা 50 বা সামান্য কিছু না, 50% বায়না করলে আমি বাচ্চা বের করে আরও কয়েকদিন রেখে আমি দিতে পারবো।
জি, গরুর সামান্য কিছু টাকা বায়না করলে, জি, সেক্ষেত্রে তো কোনো খরচ খরচা লাগবে না আপনারা।
না, সেগুলোর ক্ষেত্রে কোনো খরচ খরচা লাগবে না।
এটার আগের বিয়ে কেমন দুধ ছিল এটা কি জানা আছে আপনার?
এটা আগের বিয়ানে 24 কেজি দুধ ছিল, তো এবার আশা করি 2 কেজি বাড়বে, 26 27 এরকম দুধ বাড়বে।
24 কেজি। আপনার তবে এই টার্গেট 26 লিটারের মতো।
26 লিটার দুধ বাড়বে। হ্যাঁ
তবে যে কিতা নেবে সরাসরি তার চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, চোখের আইডিয়া দেখে শুনে নিতে পারবে।
প্রেগনেন্টে তো বারজোড়া 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি।
এই গাভিটার দাম কেমন?
এই গাভীটার দাম 3,10,000।
3,10,000।
হ্যাঁ, 3,10,000।
দরদাম করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে,
1 এবং 2 দুইটাই ভাই থাকতেছে 100% জার্সি। জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
একদম 100 100। জোড়া ধরে কেউ যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা গাভি যে দাম চাইছেন দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, মানে আমার সাথে দরদাম করে নেওয়ার পরও সারা বাংলাদেশ ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি।
দরদাম করার পরে যে টাকায় দাম মিটুক সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আর দুধের গ্যারান্টি থাকবে 26 26 52 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 52 লিটার দুধের গ্যারান্টি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখেন।
আচ্ছা,
ডাক্তার ভাই আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভি নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভি, কালার আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান গা,
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা অরিজিনাল দাঁত 4 দাঁত থেকে আর 2 দাঁত, 6 দাঁত হয়েছে।
4 দাঁত থেকে 6 দাঁতের দিকে যাচ্ছে, মানে এখন 6 দাঁতে ধরে নেবে।
হ্যাঁ, 6 দাঁতে ধরে নেবে।
এই গাভীটা কি অবস্থাতে আছে?
এটা দ্বিতীয় বিয়ান, বাছুরের বয়স আজ 20 দিন হয়ে গেছে, পরিপূর্ণ দুধ আসি গেছে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চা তো বয়স হয়ে গেছে, বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চাটা বয়স আজ 20 দিন 21 দিন বয়স।
20 থেকে 21 দিন। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, এক আধ দিন কমবে। হ্যাঁ, চোখের আইডিয়া দেখে শুনে নিবে।
তবে এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, একদম দুধ পরিপূর্ণ নামে গেছে।
কেমন দুধ পাচ্ছেন এখন আপনি?
এটা 19 কেজি দুধ আছে সারাদিনে।
19 কেজি।
হ্যাঁ, এটা গ্যারান্টি 19টাই গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে কয় লিটারের? 19 লিটার দুধের গ্যারান্টি।
দুধ আরও এক আধ কেজি বাড়বে, হয়তো 20টা দুধ থাকবে আর কি যেখানে নিই।
তবে এখন যেটা আপনি বোঝা দিতে পারবেন এই দুধটা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, 19টা। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ, সব ধরনের রোগ বালার চিকিৎসা কি দেওয়া আছে একে?
হ্যাঁ হ্যাঁ, 100% সুস্থ আছে। হ্যাঁ, একবার, হ্যাঁ, সব কিছু ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু দেওয়া আছে।
জি,
এফএমডি হবে না, এলএসডি হবে না। আর গরু আসার সঙ্গে সঙ্গে আমি গর্ভ অবস্থায় ভ্যাকসিনগুলো দিয়ে দিই।
শুধু একে নিয়ে যে এখন ভালোভাবে পরিচর্যা করতে হবে আর শুধু এর থেকে দুধ নিতে হবে।
হ্যাঁ, আমি ক্যালসিয়ামও একবার দিয়ে দিয়েছি, সে নিজে আরেকবার ক্যালসিয়াম দিতে পারে বা মুখে খাওয়ালেও না।
এই গাভী বাচ্চা মিলে 19 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন?
19 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ, দাম হচ্ছে 2,35,000,
মাত্র 2,35,000। বিগ সাইজের একটা গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে 19 লিটার।
19 লিটার।
তারপরে তো প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে,
এই হালকা কিছু, মানে দরদাম ওরকম না, হালকা কিছু সম্মানে হবে।
শুধু সম্মানই হবে, আমরি দরদামের সুযোগ নেই।
হ্যাঁ, আমার সুযোগ নেই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। এই গাভীটা কালার আসছে লাল, সাদা এবং কালো। এটা কি জাত মানে?
এটা হচ্ছে রেড ফিজিয়ান।
Red Friesian.
হুম হুম রেড ফিজিয়ানে সচরাচর তিনটা কালারের মিক্স থাকে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা, এরকম থাকে।
আসলে আপনি তো ডাক্তার, কিভাবে বুঝবো যে এইটা রেড ফিজিয়ান? জি জি,
আর দুইটা কালারও থাকে, সাদার মধ্যে লাল থাকে বা লালের মধ্যে সাদা থাকে।
লাল এবং সাদা।
এটা হচ্ছে রেড ফিজিয়ান।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বাস 6 দাঁত।
6 দাঁত। লিগেল তো 6 দাঁতই পাবে।
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁতই আছে।
কি অবস্থাতে আছে এটা?
দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, সেকেন্ড টাইম পাচ্ছেন।
এটা হ্যাঁ, সারাদিনে দুধ পাচ্ছি 19 কেজি।
সঙ্গে কি বাচ্চা এটার?
সঙ্গে ওর মার মতোই ওই রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা তো। ভবিষ্যতে এটার আর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 17 দিন।
17 দিন। এটা তো থেকেও তো দুধ ক্লিয়ার নেমে গেছে।
এটা দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন দুধ পাচ্ছেন?
এটা সারাদিনে 18টা 19টা এরকম দুধ আসছে।
18 থেকে 19।
হ্যাঁ, ওই গ্যারান্টি ওইটাই,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ? 19 লিটার না 18 লিটার?
ওই 19 লিটারই দুধের গ্যারান্টি।
19 লিটার দুধের গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে 19 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন?
হ্যাঁ, 19 লিটার দুধের গ্যারান্টি। এটা দাম পড়বে মানে আহামরি মানে ইয়ে ডিসকাউন্ট হবে না, মানে যেটা বিক্রি করবো সেটা বলে দেবো আজকে।
একদম বলে দেন।
এটা 2,40,000।
2,40,000-এ বিগ সাইজের একটা রেড ফ্রিজিয়ান গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে 19 লিটার।
দুধের কাছে 19 লিটার।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
জোগাড়ে ফোন 01716303161।
জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর আপনি যেহেতু ডাক্তার, আপনার কাছ থেকে গাভী কিনলে কি কি সুযোগ সুবিধা পাবে?
আমার কাছ থেকে কেউ যদি 4টা গাভি একবারে নেয়, একবারে লাটে নেয়, এক বছরে যা ট্রিটমেন্ট লাগবে সব ফ্রি।
জি জি, কেন একটা নিলে পাবে না?
একটা নিলে, আচ্ছা আপনি যদি বলতেছেন যান একটা নিলেও ফ্রি যান,
না, যেহেতু আপনি ডাক্তার মানুষ, অবশ্যই একটা নিলেও আপনার কাস্টমার, চারটা নিলেও আপনার কাস্টমার।
আচ্ছা একটা নিলেও ট্রিটমেন্ট ফ্রি যান,
একটা নিলেও একদম 1 বছরের একদম ট্রিটমেন্ট ফ্রি।
এক বছর ট্রিটমেন্ট ফ্রি।
আর যারা নিবে না কিন্তু গরুর সমস্যা মনে করতেছে, আপনাকে যদি ফোন দেয় যে আমার চিকিৎসার প্রয়োজন,
ও না, ওইটা ফোন ইনশাল্লাহ, ফোন সবসময় আসে, ফোন সবসময় আসে এবং সার্ভিস সবসময় সুযোগ সুবিধা আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা দেবেন আপনি। ডাক্তার সাহেবের গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।